এই যে ফোনটি আপনি নিয়ে আসছেন, ফোনটি যখন কাস্টমার আপনার কাছে নিয়ে আসছিল, কি সমস্যা নিয়ে আসছে, এসে কি বলছিল?
সেটটি বলছিল হইলো এটা রাত্রেবেলা চার্জে লাগায় নাকি রাইখা ঘুমাইছে, সকালে এটা দেখা যাচ্ছে সেটা চালু হয়নি।
হ্যাঁ, পরবর্তীতে আপনি মোবাইলটা খুলছেন নাকি?
জি,
মানে কাস্টমার একদম ডেড অবস্থায় নিয়ে আসছে, পরবর্তীতে আপনি মোবাইলটা খুলছেন, খোলার পর হয়তো চেকিং করছেন, কিছু সমস্যা কি পাইছিলেন?
ডেড অবস্থায় নিয়ে আসছি। জি, প্রথমে সমস্যা পাইছিলাম VPH লাইনে শর্ট। তো জি জি,
মানে বিপিএস লাইনে শর্ট ছিল, শিওর? পরবর্তীতে সমাধান হয়েছে বিপিএস লাইনের না?
পরে আমি শর্ট ধরছি, শর্ট পরে দেখলাম যে না শর্ট নাই, কিন্তু সেট চালু হয়নি।
আপনি মিটার দিয়ে পরিমাপ করছেন, আপনার বিপিএস লাইনে শর্ট দেখাইছিল, শর্টটা ভাঙার ট্রাই করছেন ধোয়া থেরাপি দিয়ে, কিন্তু শর্টটা কোথাও খুঁজে পাওয়া যায় নাই, যেটা আপনি বলতেছেন যে শর্টটা মোবাইলের কোথাও কি খুঁজে পাওয়া যায় নাই।
জি জি, পাওয়া গেছে
বিষয়টা বুঝছেন, উনি এটার মধ্যে বিপিএস লাইনে শর্ট পাইছে, আমাকে বলছেও যে বিপিএস লাইনে যত জায়গায় গেছে সব জায়গায় কি শর্ট।
শর্ট।
তো আমরা তো নর্মালি শর্ট হলে কি করি, আমরা একটু রজন থেরাপি দেই, দিয়ে হচ্ছে শর্ট কিলার ইউজ করি, দেখি যে কোন জায়গায় ধোয়াটা মুছে গেছে, তখন আমরা ওইটা রিমুভ করে দেই। কিন্তু উনি ধোয়া দিছে ঠিক, সব জায়গায় ধোয়া দিছে, কিন্তু কোথাও মানে শর্ট পায় নাই, এমনি মিটারে ওইখানে বিপ দিত। তো এখন আমার কাছে নিয়ে আসছে, কিন্তু আমি যেটা দেখলাম উনি এখনো আনার পর আমাকে বলছে, আনার পরও বলছে যে বিপিএস লাইনে কি শর্ট আছে।
শর্ট
যখন আমি আবার আমাদের মিটার দিয়ে পরিমাপ করলাম, এখানে মিটার ঠিকই ছিল, আমি আবার যখন আমাদের মিটার দিয়ে পরিমাপ করলাম তখন দেখতে পাচ্ছি যে বিপিএস লাইনে শর্ট নাই। তো বিপিএস লাইনে নর্মালি কি পাবো? জিআর ভ্যালু পাবো না? জিআর ভ্যালু কিন্তু পাবো। সার্কিটটা খুলেন, বিপিএস লাইনে কিন্তু আমরা জিআর ভ্যালু পাবো, আর জিআর ভ্যালুর পরিমাণটা হবে 200 থেকে বা 200-র উপরে, 200-র উপরে। তবে গড় যদি বলি 300 থেকে 900 বা 300 থেকে 800 এর মধ্যে একটা মান বা ভ্যালু মিটারে পাওয়া যায়। কিন্তু এটার মধ্যে আমি দেখছি যে শর্ট নাই, কিন্তু ভ্যালু যেটা এটা কি আছে, কম আছে, 200-র কম। তো যেটাকে বলা যাচ্ছে কি শর্ট, লিকেজ। কিন্তু উনি যখন পরিমাপ করছে তখন কি ছিল, ফুল শর্ট ছিল, মানে বিবদিত, মিটারে দুই প্রান্তেই বিবদিত, ফুল শর্ট ছিল। তো এখন উনি যখন শর্ট কিলার ধরছে, যদি কোনো কম্পোনেন্ট শর্ট হইতো তাহলে অবশ্যই ধোয়া কি মুছে যাইতো, হয়তো কোনো আইসি শর্ট, কারণ বিপিএস লাইন তো আমরা জানি যে নেটওয়ার্ক সেকশনে যায়, লাইটিং সেকশনে যায়, লাইটিং আইসিতে, audio IC, graphics IC, 2G IC, 4G IC, এই আইসি গুলোতে যায়। আইসি গুলোতে যাওয়ার পথে কি থাকে, ক্যাপাসিটর থাকে। তো এরকম না যে সবসময় যে শুধু ক্যাপাসিটরই শর্ট হবে, আইসিও কি হতে পারে, শর্ট হতে পারে, আইসিও শর্ট হতে পারে। তো এখন এই যে ফোনটা উনি বিপিএস লাইনে শর্ট পাওয়ার পরও দেখতে পাইলো যে কোনো ক্যাপাসিটর কি নাই, শর্ট নাই, মানে ধোয়া মুছে নাই। তো উনি সমাধানটা মানে বের করতে পারেন নাই সহজে। শর্টটা ছিল মূলত নেটওয়ার্ক আইসিতে, নেটওয়ার্ক আইসিতে বলতে পারেন। কিভাবে বুঝলাম? তো যখন আমরা লিকেজ পাইলাম, একটু I therapy দিলাম, মানে ভালো করে একটু তাকাইলাম, দেখতে পেলাম যে আমাদের নেটওয়ার্ক সেকশনের যে 2G আইসি যেটা আছে, 2G, এই আইসিটা আপনার একটা ছিদ্র হয়ে আছে, পুড়ে গেছে।
আর 2G আইসিতে তো বিপিএস লাইন আসে, হয়তো শর্টটা আইসিটাই ছিল, যার কারণে উনি বুঝতে পারে নাই। ক্যাপাসিটর হলে তো সহজে বুঝতে পারতো, আইসিটা হয়তো গরম হয় নাই তেমন একটা, ঠিক আছে, এর জন্য বুঝতে পারে নাই। কিন্তু আমি যখন দেখলাম আমার কাছে নিয়ে আসার পর এখানে 2G আইসিটা কি আছে, ছিদ্র আছে। আমি যদি একটু দেখাই, একটু দেখান মাইক্রোস্কোপে যদি দেখান, একটু ক্লিয়ার করেন। এই যে এটা হচ্ছে আমাদের 2G আইসিটা। আইসির ডট কিন্তু এত বড় হয় না, ক্লোন লাইন বা নসকাট পয়েন্ট, এই যে এটা হচ্ছে নসকাট পয়েন্ট। তার মানে এই কালো দাগটা কিসের? অবশ্যই কি পুড়ে গেছে, পুড়ে গেছে না? তো এখন মোবাইলটা তো এখনো চালু হয় না, চালু হয় আচ্ছা, মিটার দিয়ে যদি একটু দেখাই বিপিএস লাইনের মানটা কত, একটু এদিকে দেখান।
না।
কেবল দুইটা দেন। বিপিএস লাইন কোথায় পরিমাপ করব? যেহেতু প্যানেলগুলো খোলা, আমরা চার্জিং এসির পাশে কয়েলই পরিমাপ করি, যে যেখান থেকে বিপিএস এর তৈরি হয়।
জি।
লালটা গ্রাউন্ডে কমন রাখলাম, খেয়াল করেন, জুম করেন। এখানে এই যে বিপিএস কয়েলটা কি পাচ্ছি, মান পাচ্ছি, কিন্তু তুলনামূলক কম, মানটা কম। কিছুক্ষণ আগে পরিমাপ করছিলাম, মান ছিল হচ্ছে আপনার 190 80 এরকম, ঠিক আছে। তো মানটা আরেকটু বেশি থাকার কথা, মানটা আরেকটু বেশি থাকার কথা। তো এখন যেহেতু আমরা শর্ট পাচ্ছি না, কিন্তু এখানে আইসিটা পুরা, হয়তো এটা রিমুভ করলে আশা করি কি সেটা রানিং হতে পারে। আপনি একটু আইসিটা উঠান, উঠানোর পর আমরা দেখবো সেটা রানিং হয় কিনা। হয়তো শর্টটা বিপিএস লাইনের শর্টটা এখানেই ছিল, এই আইসিতে ছিল, যার কারণে আপনি সহজে ভাঙতে পারেন না এই শর্টটা। আইসিটা রিমুভ করেন, তারপর দেখা যাবে। যেহেতু আইসিটা পুরা, যদিও সেটটা আইসিটা খোলার পর এটা তো যেহেতু 2G আইসি, সেট কিন্তু চলবে, সমস্যা কি হবে? নেটওয়ার্ক সমস্যা হবে। সেট চালু হইতে আইসি যদি এটা ওটা ফেলেও দেন, সেট চলার হইলে চলবে। পরবর্তীতে আমরা নতুন আইসি লাগিয়ে দিব। আইসিটা উঠান, হটগানের সঠিক হিট রাখেন 350, পেস্ট দিয়ে নেন।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আচ্ছা, এবার হচ্ছে যে আইসিটা ওঠানো, ঠিক আছে, আইসিটা ওঠানো আছে। এই পর্যায়ে দেখবো যে সেটটা কি হয় কিনা, রানিং হয় কিনা। আচ্ছা, বিপিএস লাইনের যে মানটা একটু আগে পরিমাপ করছিলাম, মানের রেটিংটা একটু দেখি আবারও। বিপিএস লাইনের রেটিংটা দেখি মানটা।
মানটা গেছে কত, 300-র কাছাকাছি নাকি? আচ্ছা, ফোনটা চালু হয় কিনা দেখতে হবে, তো ফোনটা গরম আছে। ওই কেবলটা দেখি, ব্যাটারিতে চার্জ আছে কিনা এটা দেখতে হবে। অ্যাম্পিয়ার নিচ্ছে কত? 0.5, 0.5।
চলো, ব্যাটারি চার্জ আছে মনে হচ্ছে। আচ্ছা, এটা একটা ক্যাপাসিটি খোলা, এটা নিয়ে।
না, ব্যাটারিতে কত ভোল্টেজ আছে একটু দেখি, দেখি কত আছে, 2.86। তো এটা একটু কুইক চার্জ করে দেখতে হবে যে আমাদের চার্জিং আইকনটা আসে কিনা। যদি না আসে বা যদি ঠিক না হয় বা চালু না হয়, আমাদের পরবর্তী স্টেপে কাজ করতে হবে। আচ্ছা, খেয়াল করেন, আমরা ব্যাটারিতে চার্জ ভোল্টেজ চেক দিয়েছিলাম, কত ছিল? 2.80 না কত ছিল?
জি।
তো আমরা এই যে কুইক চার্জারে ব্যাটারিটা একটু চার্জ করে নিলাম। ওই সময় অ্যাম্পিয়ার নিত কত? 0.5 না?
জি, 0.2।
0.5। এবার হচ্ছে আমরা ব্যাটারিটা কুইক চার্জ করার পর আবারও চার্জে লাগাবো। চার্জে লাগানোর পর খেয়াল করেন চার্জিং এখানে কত নিচ্ছে এখন? 0.71, 2.0, 2.0।
1.2।
কত পার্সেন্ট? 15%। তার মানে আমাদের ফোনটার সমস্যাটা সমাধান হয়েছে।
জি, হয়েছে।
তো মূলত সমস্যাটা ছিল নেটওয়ার্ক আইসিতে, শর্টটাও ছিল নেটওয়ার্ক আইসিতে। যখন আপনি শর্ট কিলার ইউজ করছেন তখন হয়তো নেটওয়ার্ক আইসি শর্ট ছিল বিধে গরম হয় নাই, আপনি বুঝতে পারেন নাই। কিন্তু আপনার যখন আমার কাছে নিয়ে আসলেন, যখন ভালো করে দেখলাম আইসিটা কি ছিদ্র, মানে পুরা পাইছি। তো আশা করি এরকম ধরনের সমস্যা যদি পরবর্তীতে আর কখনো আসে তাইলে নিজে নিজেই করতে পারবেন।
জি।
তো ফোনটা কিন্তু এখন চালু হবে। কিন্তু এই যে নেটওয়ার্ক আইসি যে উঠাই দিছি, কাস্টমার কি কি এভাবে দেওয়া যাবে?
না, লাগাই দিতে হবে।
কি সমস্যা হবে এটার জন্য? এখন নেটওয়ার্ক পাবে না।
এটার জন্য নেট